পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থিত লাল মাটির দেশ বাঁকুড়া জেলা তার ঘন জঙ্গলময় প্রকৃতি, মনোরম পাহাড়, ড্যাম এবং টেরাকোটার প্রাচীন মন্দিরগুলির জন্য বিখ্যাত। এই জেলার পরিবেশ যেমন প্রকৃতি প্রেমীদের আকর্ষণ করে, তেমনি ইতিহাস ও ঐতিহ্য প্রেমীদের জন্য এটি একটি নিখুঁত গন্তব্য। এখানকার জঙ্গল, আদিবাসী সংস্কৃতি এবং বহু প্রাচীন ঐতিহ্য পর্যটকদের জন্য এক নতুন অভিজ্ঞতা নিয়ে আসে। তাই যদি আপনি কলকাতার খুব কাছাকাছি কোথাও প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান, ইতিহাসের ভেতর দিয়ে লাল মাটির পথ ধরে হাঁটতে চান, তাহলে বাঁকুড়া হবে আপনার জন্য আদর্শ ভ্রমণ গন্তব্য। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বাঁকুড়া জেলার সেরা ভ্রমণ স্থানগুলো, তাদের ঐতিহ্য, প্রাকৃতিক দৃশ্য এবং সেখানকার আশেপাশের দর্শনীয় স্থানগুলির এক সম্পূর্ণ ট্যুর গাইড। এছাড়াও জানবো কিভাবে সেখানে আসবেন, কোথায় থাকবেন এবং কি কি দেখবেন, যার সকল তথ্যসহ এক রোমাঞ্চকর অভিজ্ঞতা পাবেন আজকের ভিডিওর মধ্যে দিয়ে। ভিডিও শুরুর পূর্বে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। জয়রামবাটি বাঁকুড়া জেলার সেরা দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি হলো জয়রামবাটি। এখানে পাবেন এক শান্তিপূর্ণ ও আধ্যাত্মিক পরিবেশ এবং সাধারণ গ্রামীণ জীবনের অনুভূতি। আঠারোশো তিপ্পান্ন সালে এই স্থানেই জন্ম নিয়েছিলেন মা সারদা দেবী, যিনি ছিলেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের আধ্যাত্মিক সহধর্মিণী। সারদা মা সাধারণ এক গ্রামের নারীর মতোই জীবনযাপন করতেন। শ্রী শ্রী ঠাকুরের শিষ্যদের মা এবং গুরুর জন্মস্থান হিসাবে জয়রামবাটি আজ শান্তি ও আত্মশুদ্ধি খুঁজতে আসা মানুষের কাছে একটি তীর্থস্থান হয়ে উঠেছে। এখানকার দর্শনীয় স্থানগুলি হল শ্রী শ্রী মাতৃ মন্দির, পুরাতন বাড়ি এবং নতুন বাড়ি, স্নানকুণ্ড বা মায়ের ঘাট, সিংহবাহিনী মন্দির এবং জয়রামবাটি থেকে তিন কিলোমিটার দূরে অবস্থিত সিহর গ্রাম। এগুলি ছাড়াও জয়রামবাটিতে আপনি ঘুরে দেখতে পারেন বারুজ্জে পুকুর, ভানুপিসির বাড়ি এবং ধর্ম ঠাকুরের মন্দির। জয়রামবাটির নিকটে মাত্র ছয় কিলোমিটার দূরেই রয়েছে কামারপুকুর। জায়গাটির অবস্থান হুগলি জেলা হলেও পবিত্র এই স্থানেই জন্ম নিয়েছিলেন ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। তাই এখানেও পাবেন রামকৃষ্ণের বহু স্মৃতিচিহ্ন, যা নির্জনতায় সান্ত্বনা পাওয়ার জন্য একটি নির্মল স্থান। জয়রামবাটির নিকটতম রেল স্টেশন হলো আরামবাগ বা গোঘাট। হাওড়া থেকে আরামবাগ স্টেশন পৌঁছে বাসে বা গাড়ি রিজার্ভ করে চলে আসতে পারেন জয়রামবাটি। জয়রামবাটিতে রামকৃষ্ণ মঠের পরিচালনায় থাকা অতিথিশালা এবং বিভিন্ন ধরনের হোটেল পাওয়া যায়, যার মধ্যে কয়েকটির নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখলাম। জয়পুর জয়রামবাটির পর দেখে নিতে পারেন জয়রামবাটি থেকে বত্রিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত জয়পুর জঙ্গল। জয়পুর জঙ্গল প্রকৃতি ও অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য একটি আদর্শ গন্তব্য। প্রায় পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই ঘন জঙ্গলটি সেগুন, শাল, পলাশ, মহুয়া, পিয়াল এবং আরও বিভিন্ন গাছের জন্য বিখ্যাত।
এখানে হাতি, হরিণ, বুনো শুয়োর, শেয়াল, বনবিড়াল সহ নানা বন্যপ্রাণীর দেখা পাওয়া যায়, যা একে আরও আকর্ষণীয় করে তুলেছে। জয়পুর জঙ্গলের কাছাকাছি থাকার জন্য বেশ কয়েকটি রিসোর্ট ও সরকারি বন বাংলো রয়েছে, যার কয়েকটির নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিলাম। স্টেশন বিষ্ণুপুর বা আরামবাগ থেকে বাসে করে বা গাড়িতে করে সহজেই পৌঁছানো যায় জয়পুর। বিষ্ণুপুর থেকে জয়পুরের দূরত্ব পনেরো কিলোমিটার। বিষ্ণুপুর বাঁকুড়া জেলার ঐতিহ্যবাহী শহর বিষ্ণুপুর তার অনন্য টেরাকোটা মন্দিরের জন্য বিখ্যাত। এই শহরে পা রাখলেই মনে হয় সময়ে পিছিয়ে গেছি, যেখানে মল্ল রাজাদের শাসনকাল এবং তাদের ঐতিহ্য আমাদের চোখের সামনে ফুটে ওঠে। সতেরো শতকে মল্ল রাজবংশের রাজধানী হিসাবে বিষ্ণুপুর স্থাপত্য শৈলীতে বিশেষ মর্যাদা লাভ করেছিল। মল্ল কারিগরদের অনবদ্য নকশা করা টেরাকোটা মন্দিরগুলো রামায়ণ, মহাভারত ও পৌরাণিক কাহিনীর চিত্রাবলীতে সজ্জিত। প্রতিটি মন্দিরের নিজস্ব নকশা ও বর্ণনায় তৈরি খোদাই দর্শনার্থীদের মুগ্ধ করে এবং শহরের সাংস্কৃতিক ঐতিহ্যের এক অপূর্ব প্রতিচ্ছবি তুলে ধরে। এখানকার ঐতিহ্যবাহী দর্শনীয় স্থানগুলি হল রাসমঞ্চ, শ্যামারাই মন্দির, কেষ্টরাই মন্দির, রাধাশ্যাম মন্দির, গড় দরজা, মদনমোহন মন্দির এবং দলমাদল কামান। রাসমঞ্চের দক্ষিণে এগোলেই দেখা মেলে একাধিক একরত্ন মন্দিরের, যাদের মধ্যে ছিন্নমস্তা মন্দিরটি জাগ্রত হিসাবে খ্যাত। কলকাতা থেকে সহজেই ট্রেনে আসতে পারেন বিষ্ণুপুর স্টেশন। বিষ্ণুপুর স্টেশন পৌঁছে একটি টোটো নিয়ে নিন, তারপর টোটো বা রিক্সায় চড়ে সহজেই ঘুরে দেখতে পারেন টেরাকোটার দেশ বিষ্ণুপুরকে। শুশুনিয়া পাহাড় বাঁকুড়া থেকে পুরুলিয়া যাওয়ার পথে ছাতনা থেকে মাত্র দশ কিলোমিটার পূর্বে এবং বাঁকুড়া শহর থেকে প্রায় তেরো কিলোমিটার দূরে অবস্থিত বাঁকুড়ার অন্যতম পর্যটন কেন্দ্র শুশুনিয়া পাহাড়। এই প্রাচীন পাহাড়ের উচ্চতা প্রায় বারোশো ফুট এবং এর চারপাশে সবুজ ও লাল মাটির অপূর্ব প্রাকৃতিক দৃশ্য রয়েছে। শুশুনিয়া তার প্রত্নতাত্ত্বিক গুরুত্বের জন্য বিখ্যাত, যেখানে প্রস্তর যুগের প্রাচীন সরঞ্জাম ও পশ্চিমবঙ্গের প্রাচীনতম শিলালিপির নিদর্শন পাওয়া যায়। পাহাড়ের নিচে ফিসফিস করে বয়ে যাওয়া গন্ধেশ্বরী নদী এবং পলাশের ঋতুতে চারপাশের প্রাকৃতিক দৃশ্য জ্বলন্ত কমলা রঙে রাঙিয়ে তোলে। এখানে বসন্তকালে বিভিন্ন প্রজাতির পাখি এবং রঙিন প্রজাপতির দেখা মেলে। একজন প্রকৃতিপ্রেমী ও ফটোগ্রাফারের জন্য শুশুনিয়া সত্যি করে আনন্দের জায়গা। mukutmanipur mukutmanipur বাঁকুড়ার আদর্শ পর্যটন স্থানগুলির মধ্যে অন্যতম, যেখানে রয়েছে ভারতের দ্বিতীয় বৃহত্তম মাটির বাঁধ। এটি কংসাবতী ও কুমারী নদীর সঙ্গমস্থলে অবস্থিত, যা ঘিরে রেখেছে সবুজ বন ও মনোরম ঢিলা। এখানকার কংসাবতী বাঁধের নীল জলাশয়, রাঙামাটির গহন সৌন্দর্য এবং উপজাতীয় সংস্কৃতির ছোঁয়া পর্যটকদের এক শান্তিপূর্ণ পরিবেশে হারিয়ে যেতে সাহায্য করে।
এখানকার দর্শনীয় স্থানগুলি হল পরেশনাথ শিব মন্দির, বনপুকুরিয়া হরিণ পার্ক, নোয়াদিঘি সানসেট পয়েন্ট, অম্বিকানগরে থাকা মা অম্বিকা দেবীর মন্দির। এগুলি ছাড়াও মুকুটমণিপুরের কিছুটা দূরত্বেই রয়েছে মাসাক পাহাড়, কদমদেউলি বাঁধ, বড়দি পাহাড়, সবুজ দ্বীপ, সিমলাপাল রাজবাড়ি এবং মহামায়া মন্দির। মুকুটমণিপুরে থাকার জন্য কয়েকটি হোটেল ও রিসোর্টের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখলাম। মুকুটমণিপুরে কোনো রেলওয়ে স্টেশন নেই। বাঁকুড়া রেলওয়ে স্টেশন মুকুটমণিপুরের সবচেয়ে কাছের। এটি মুকুটমণিপুর থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরে এবং রেল স্টেশন থেকে মুকুটমণিপুর পৌঁছতে প্রায় দু থেকে তিন ঘন্টা সময় লাগে। ঝিলিমিলি। ঝিলিমিলি পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার এক অদ্বিতীয় গন্তব্য, যার সবুজ ল্যান্ডস্কেপ প্রকৃতির নির্মল সৌন্দর্য উপস্থাপন করে। এটি শুধুমাত্র তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, বরং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বিশেষভাবে পরিচিত। বছরের পর বছর ধরে ঝিলিমিলি প্রকৃতির মাঝে শান্তি ও প্রশান্তির প্রতীক হয়ে উঠেছে, যা প্রকৃতিপ্রেমীদের হৃদয়ে গভীরভাবে প্রতিফলিত হয়। এখানকার আকর্ষণীয় দর্শনীয় স্থানগুলি হল ঝিলিমিলি বারো মাইল জঙ্গল, সুতার লেক এবং তালবেড়িয়া বাঁধ। থাকার জন্য রিমিল ইকো ট্যুরিজম সেন্টার একটি আদর্শ স্থান। এখানে গ্রাম্য জীবনের স্বাদ নিতে পারবেন। কলকাতা থেকে বাঁকুড়া রেলপথ দুশো তেত্রিশ কিলোমিটার, যা এখানকার নিকটবর্তী রেল স্টেশন। বাঁকুড়া থেকে আপনাকে ক্যাব বা বাসে ঝিলিমিলিতে আসতে হবে। বিহারীনাথ পাহাড়, যা প্রাচীন জৈন সংস্কৃতির সাক্ষী বলে ধারণা করা হয়। এটি বাঁকুড়ার সর্বোচ্চ এবং পশ্চিমবঙ্গের উপহিমালয় অঞ্চলের দ্বিতীয় সর্বোচ্চ পাহাড়। এই পাহাড় ঘন বন, প্রকৃতির লীলাভূমি এবং আধ্যাত্মিকতার স্পন্দনে ঘেরা, যা প্রকৃতিপ্রেমীদের কাছে একটি আদর্শ গন্তব্য। এই পাহাড়ের সবুজ আচ্ছাদন, দামোদর নদীর প্রবাহ এবং চারপাশের প্রকৃতির সৌন্দর্য এই স্থানকে অনন্য করে তোলে। এছাড়া বিহারীনাথ পাহাড়ের পাদদেশে অবস্থিত ছোট্ট শিব মন্দিরটি ভক্তদের কাছে একটি পবিত্র স্থান হয়ে উঠেছে।
বিহারীনাথ পাহাড়ের সবচেয়ে নিকটতম রেলওয়ে স্টেশন হলো আদ্রা বিভাগের মধুকুণ্ডা স্টেশন বা আসানসোল বিভাগের রানীগঞ্জ স্টেশন। স্টেশন থেকে অটোতে পৌঁছাতে পারবেন বিহারীনাথ।
বন্ধুরা, বাঁকুড়া জেলার তাপমাত্রা গরমকালে অনেক বেশি থাকে, তাই শীতকাল অর্থাৎ নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস বাঁকুড়া ভ্রমণের জন্য উপযুক্ত সময়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্টে জানাবেন বাঁকুড়ার কোন জায়গা আপনার সবচেয়ে বেশি প্রিয়। আজ আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।